আসসালামু আলাইকুম, NaZ's Roof Garden and Pets থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকালকেও ভিডিওতে বলছিলাম যে বৃষ্টি হচ্ছে কম বেশি প্রতিদিনই, তো এই জন্য হয়তো আমি গাছগুলোতে স্প্রে করতে পারতেছি না, কারণ গাছের অবস্থা একটু খারাপই হয়ে গেছে। বৃষ্টি হলে এক তো ছত্রাকের সমস্যা হয়, দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে গাছে বিভিন্ন ধরনের পোকারা ঝামেলা করে, কীটনাশক স্প্রে করতেও সমস্যা হয়ে যায়। কিন্তু আজকে যে পরিমাণ রৌদ্র উঠছে বা রৌদ্রের যে তাপ, আমি তো সক মানে ফার্স্টেই দেখালাম, মানে প্রচুর তাপ। তো ছাদ বাগানে আসলে কাজ করেই দুষ্কর হয়ে যাচ্ছে। দেখেন এখানে পানি হয়তো কালকে রাতে বা বিকেলে হয়তো শেষ হয়ে গেছে, এখনই কিন্তু দেখেন গাছের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, গাছ পুরো শুকায় গেছে। কারণ ওই যে রৌদ্রটা ডাইরেক্ট সানলাইটের যে আলোটা মাটিতে পড়ছে, এই জন্য কিন্তু এই অবস্থা হয়েছে। দেখেন গাছ পুরো এখনই লাগতেছে ঝিমিয়ে গেছে। আর এই যে ফস করলা যেটা হয়েছে তো এখানে আছি, আরও কিছু করলা কিন্তু মাশাল্লাহ এই গাছে হচ্ছে। এই যে যাই হোক, যখন বৃষ্টি হয় তখন তো বৃষ্টিই হয়, আর যখন রোদ্র ওঠে তখন এমন অবস্থা হয় যে দৈনিক দুই বেলা ছাড়া পানি দেওয়া ছাড়া কোনো উপায় নেই। তবে এখানেও করলা গাছে একই অবস্থা, ওই যে করলা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো আজকে দেখব আমার যে পুরাতন করলা গাছটা আছে ওইখানেও কি পরিমাণ করলা হইছে বা না হইছে, এটা একটু দেখতে হবে। তো আজকে মূলত যে কারণে ভিডিওটি শ্যুট করতেছি বা যে জিনিসটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে, আমাকে এক ভাই বলল যে ভাই আপনার মরিচ গাছে যেহেতু এরকম একটা সমস্যা হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে এই কাজটা করলে আপনার গাছটা ঠিক হয়ে যাবে। সেটা হচ্ছে প্রতিটা গাছের যে মাথাটা আছে এটাকে আপনি ভেঙে দেন। এটা যদি আপনি ভেঙে দেন তাহলে আপনার গাছগুলো ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমি আজকে তার কথা মতোই এই কাজটা করব। যদিও খারাপ লাগতেছে কিন্তু কিছু করার নেই, যেহেতু পাতাগুলো সব কুকড়ে যাচ্ছে, এই জন্য আমি প্রতিটা গাছের আজকে মাথাটা ভেঙে দিব, দেখি যে মানে তাতে কোনো কাজ হয় কি না। কারণ এই পাতা রাখা না রাখা এক কথা, কারণ যেহেতু আমার কাজই হচ্ছে না তো রেখে লাভ কি। তো এই জন্যই মূলত এখন খারাপ লাগলেও কিছু করার নেই, আমি এটাই করতে বাধ্য হচ্ছি। এই যে আমি প্রতিটা মাথা কিন্তু ভেঙে দিচ্ছি, ফুল থাকলেও তাতেও কিছু করার নেই, ফুল আছে দেখতেছি, কিন্তু বাধ্য হয়ে ভাঙতে হচ্ছে। এই যে আমি সব মাথাগুলো ভেঙে দিচ্ছি, দেখি যে এই সমস্যাটার সমাধান হয় কি না। তারপরও এই যে দেখেন, আমার কিন্তু বলতে গেলে এই গাছটা কিন্তু বয়স মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু বয়স হিসাবে কিন্তু কোনো ধরনের আমি এখন পর্যন্ত ফসল নিতে পারিনি বা একটা পর্যন্ত কিন্তু মরিচ এখন পর্যন্ত আমি পাইনি গাছ থেকে। তো আগেও আমি আপনার সাথে শেয়ার করছিলাম ব্যাপারটা যে এইটা কিন্তু আমি বসাইনি, এটা এমনিতেই হয়েছে, হয়তো কোনো ধরনের বীজ এখানে হয়তো পড়ছে, যেহেতু আমি কিচেন ওয়েস্ট এখানে সবসময় ফেলে থাকি সেজন্য। তবে যাই হোক, গাছ তো যেভাবেই হোক, গাছ তো বীজের মাধ্যমেই হয় বা জার্মিনেশন হয়েই তো হয়, ওইটা তো কথা না। কথা হচ্ছে এটার সমস্যার সমাধান তো দরকার একটা, তাই না? তো এই জন্য মোটামুটি আমি সবগুলোর মাথায় একটু একটু করে ভেঙে দিলাম। এখন এটা দেখি পরবর্তীতে কীরকম রূপ নেয় বা এটা ঠিক হয় কি না আদৌ, এটা আপনাদেরকে অবশ্যই জানাবো। আর মোটামুটি এখন আমার প্রতিটা ডালি কিন্তু আমি মাথার থেকে ভেঙে দিছি, হয়তো কোনোটা বাকি থাকলেও না, কোনোটা বাকি নেই, কারণ গাছ তো আর বেশি বড় হতে পারতেছে না, এই জন্য। দেখেন গাছের শেপ কিন্তু এখন বুঝেই যাচ্ছে। এখন দেখা যাক এই গাছের কি অবস্থা হয়। যতটুকু পাতা ফেলছি হয়তো আশা করা যায়, সে বলছে এটা পরীক্ষিত, সবসময় যে ঠিক হয় তা না, আবার ম্যাক্সিমাম সময় এটা কিন্তু অনেকটা কাজে আসে, তো আপনি করে দেখতে পারেন। আর আমড়া গাছে মাশাল্লাহ আপনাদেরকে কি বলবো, পাতার জন্য হয়তো আমরা বোঝা যাচ্ছে না, প্রচুর আমড়া হচ্ছে, প্রচুর। এই দেখেন গাছে ভরা আমড়া, এই যে এখানে আমড়াগুলো বড় হয়ে গেছে। এই যে আমি সবসময় বলি, ছাদ বাগানে যারাই বাগান করেন না কেন, একটি হলো আমড়া গাছ রাখবেন। সহজ একটা জিনিস, সহজ একটা কাজ, পরিচর্যা ছাড়াই কিন্তু হয়ে যায়। শুধু মাঝে মধ্যে মাটিতে একটু খাবার দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এটা ছাদ বাগানে বারো মাস করা সম্ভব। দেখছেন কত সুন্দরভাবে আমড়াগুলো হচ্ছে। এটা কিন্তু বারো মাস ননস্টপ হতেই থাকে, হতেই থাকে। পাশাপাশি আমার যে পেয়ারা গাছটা ছিল, পেয়ারা গাছের অবস্থাও কিন্তু মোটামুটি বলতে গেলে ভালো এখন, যেহেতু বৃষ্টি হচ্ছে, সবসময় বৃষ্টির পানি পাচ্ছে, এ কারণে কিন্তু গাছ অনেকটা বলতে গেলে সতেজ হয়ে আছে। গাছের চেহারাই কিন্তু অন্যরকম হয়ে গেছে। দেখেন ফলগুলোও কিন্তু বড় হচ্ছে। এই যে মাশাআল্লাহ একটা ফল, এই ফলটা মনে হয় পেকে গেছে, বা দু একদিনের ভিতরে হয়তো পেকে যাবে, এখনো পাকেনি। এখনো কিন্তু ফল মোটামুটি পাচ্ছি আমরা হারভেস্ট করার মতো। এই ফলটাও কিন্তু পেকে যাবে। দেখেন দেখেন কিছুদিন আগে কিন্তু অনেক ফল হারভেস্ট করছি, আপনার সাথে শেয়ার করছি। আবারও কিন্তু এই দু একটা করে এখন নেয়ার মতো সময় হয়ে আসছে। গত পরশু দিন একটা ফল নেওয়া হয়েছে, আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করা হয়নি, পেকে গেছিলো। আজকে আবার দেখলাম দুইটা, হয়তো মানে খুব শীঘ্রই এগুলো পেকে যাবে। আর এই গাছে বাবা, এই আমার যে হাড়িভাঙা আম, বলতে গেলে এই গাছের নিচে এখন কিন্তু দেখেন আম গাছের নিচে অনেকে একটু রোদের থেকে বাঁচার জন্য একটু ছায়া জায়গা খুঁজে না, দেখেন ওইরকম একটা কন্ডিশন। এত বড় একটা গাছ, এই যে দাঁড়ালাম রৌদ্র পড়তেছে না, আর এই জায়গাটা পুরো কিন্তু ছায়া, দেখেন ফাঁকে ফাঁকে একটু রৌদ্র পড়তেছে। তো ব্যাপারগুলো আসলে ভাল লাগার মতো। আর গাছটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো ঝোপালো হয়েছে। আর আমি একটা জিনিস চিন্তা করতেছি, এই গাছটাতে যদি এইবার ফল পাই, ফল পাওয়ার পর যদি আবার আমি এটা পূর্ণিং করে দিই, এটা কি একটা শেপ আসবে, এটা কি সুন্দর একটা শেপ আসবে, সেটা আসলে যারা গাছ বুঝে তারাই একমাত্র বলতে পারবে। এটা শেপ অনেক সুন্দর আসবে আমি যদি আরও একবার পূর্ণিং করি। আর একবার পূর্ণিং বলতে অলরেডি কিন্তু দেখেন পূর্ণিংয়ের সময় কিন্তু হয়ে আসছে। এই যে দেখছেন প্রতিটা ডাল, প্রতিটা ডাল কিন্তু পূর্ণিংয়ের সময় হয়ে আসছে, শুধু ফল হারভেস্টের পর, এর আগে না। কারণ এখন পূর্ণিং যদি করি তাহলে গাছে কিন্তু ফল আসবে না। পাশাপাশি আমার যে পাখির খাবারগুলো, আপনারা সবাই জানেন, ককাটেল পাখি হোক বা যে কোনো পাখি হোক, ওদের খাবারগুলো কিন্তু দেওয়ার পর ওরা কিন্তু সব খাবার খায় না। যেগুলো খাবার চেঞ্জ করে দিই ওগুলো আবার মনে করেন ওয়েস্টেজ খাবারটাকে রোদে শুকায় একটু এরকম গরম করে আবার ওদেরকে খেতে দিই। এতে করে কিন্তু খাবার কিছুটা হলেও সাশ্রয় হয়। এই যে এটা হচ্ছে ওদের ওয়েস্টেজ খাবার যেগুলো ওইটি। আর সব গাছগুলোই এখন বলতে গেলে মোটামুটি ভালো গ্রোথ নিচ্ছে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, আবার আজকে রোদ্র উঠছে। আর আমার এই জায়গার গাছটার কথা যদি বলতে যাই তাহলে আমার এই মিষ্টি কুম মিষ্টি কুমড়াই তো সম্ভবত, হ্যাঁ মিষ্টি কুমড়া গাছ এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের ফল আমরা দেখিনি, তবে গাছটা কিন্তু ডে বাই ডে ভালো গ্রো নিচ্ছে আর অনেক সুন্দর মতো আর কি মাচায় সেট সেট হচ্ছে। এখন আমার কাটিং করে দিতে হবে, আমি কিছুদিন পর কাটিং করব, ওইটা কাটিং এখন আমি করব না, কারণ এক ভাই বলল যে আর কিছুদিন গেলে তারপর কাটিং করলে জিনিসটা ভালো হবে, এই জন্য। তো যাই হোক, আর আমি যে নতুন চারা বসেছিলাম এখানে চারাগুলো রাখছি, একটু পর এখানে রোদ আসবে, এই জন্য রোদের ভিতর একটু রাখার জন্য। এই যে এখানে চারটা সিম গাছ আছে, তো চারাগুলো আসলে তিনটা ঠিকঠাক আছে, এই একটা, এই একটা, একটা, কিন্তু এইটা কালকের থেকে একই অবস্থা। আমি কি এখন বিচিটা ফেলে দিব নাকি তাও বুঝতেছি না, আটকে আছে আর কি। থাকুক, এটা আসলে ওর নিজের মতো করেই খুলবে, আমি এটার জন্য আর কিছু করব না। আর আমার পুরাতন যে গাছ সিমের, এটা কিন্তু দুইটা গাছ টিকছে আলহামদুলিল্লাহ। দেখা যাক এই দুইটা গাছ যদি টিকে যায় তাহলে এই তো এখান থেকে শেড উঠায় দিব, এই শেডেই থাকবে। পাশাপাশি আমি যে লাউ গাছগুলো বসাইছিলাম, এই যে তিনটা গাছ কিন্তু মোটামুটি উঠছে, কিন্তু এই একটা গাছ হয়তো উঠতে পারবে না বা হয়তো সময় লাগবে, আমি ঠিক জানি না। আর অন্যান্য গাছগুলোর কথা যদি বলতে যাই তাহলে এগুলো ঠিক আগের মতোই আছে। এটা হচ্ছে আমার পেঁপে গাছটা, পেঁপে গাছ ঠিক আছে, এটার এখনও ফুল ঝরে যায়নি। দেখার বিষয় এটা ফল হয় কি না। আমি ভাবছিলাম ওটা হয়তো ফলই, কিন্তু এখন যেটা বুঝলাম যেটা ফল না, ওটা ফুলই। হয়তো ফুলের পাতাগুলো পড়ে গেছে, বাকি অংশটুকু রয়ে গেছে, এরকম কিছু একটা হবে আর কি। আর গতকালকে বেগুন গাছ বসাইছি। এই যে আমি কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আমার টার্গেট হচ্ছে একটা একই গাছে নিচেও সবজি হবে, উপরে ফল হচ্ছে, ফল হোক। তো ওই টার্গেটের কারণে কিন্তু আমি এইখানে মাটিগুলো আমি চেঞ্জ করছি। সব কিছু কিন্তু ভিডিওতে আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন, ভিডিওতে দেওয়া আছে। তো তারই ধারাবাহিকতায় এই ফার্স্ট এক্সপেরিমেন্টের জন্য আমি এই মাটি চেঞ্জ করছি প্রায় আজকে দুই সপ্তাহ আগে চেঞ্জ করে মাটি বসেছি, তাও দুই সপ্তাহ হয়ে গেছে। আমি এখানে কিছু সবজির চারা বসায় দিছি। আর এই সবজির চারাগুলো কিন্তু একদিনের জন্য বসাইনি, যদি টিকে যায় পার্মানেন্টলি থাকবে। তেমনই পাশাপাশি এটাও মাটি আমার রেডি করা ছিল আরও আট মাস আগে। আমি এখানে মরিচের চারা বসায় দিছি, মরিচের চারা হচ্ছে। এখন দেখা যাক কতটুকু কি হয় মরিচের চারা। আজকে আমি একটা জিনিস আপনাদের একটু বলি, আজকে আমি মরিচ গাছে এগুলো কাটিং করে দিব। আজকে এগুলোকে থ্রি জি কাটিং করবো। আমি কিছুক্ষণ পর থ্রি জি কাটিং করার সময় আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব, কারণ এগুলো থ্রি জি কাটিংয়ের উপযুক্ত হয়ে গেছে। এখান থেকে আপনারা জানতে পারবেন থ্রি জি কাটিং কীভাবে করে। তো যাই হোক, এখানে আমি একটু পরে আসতেছি। আমার এইখানে যে কচু শাকগুলো ছিল, কচু শাকগুলো কিন্তু আবার নতুন করে হচ্ছে। কিছুদিন আগে কিন্তু কচুগুলো সব নেওয়া হয়েছে। আবার দেখা যাচ্ছে ভালো পরিমাণ লতিও কিন্তু হচ্ছে। এই দেখেন ভালো পরিমাণ লতি হয়ে গেছে। কিছুদিন আগে লতি হারভেস্ট করছি, আবার লতি হচ্ছে। আর এই গাছটা, এই গাছটা আসলে, এই গাছটা কি বলবো, এই গাছটা যেমন তেমনই আছে। এটা আসলে কাটিংয়ের ব্যাপার স্যাপারও আমি তেমন কিছু করতেছি না, কারণ এই গাছটা সম্পর্কে আমি শিওর হতে পারতেছি না, কাটিংও করতেছি না। তবে দেখি কোনো ফল যদি এ পর্যন্ত দু একটা পাই বা দাঁড়ায় তাহলে এটা শিওর হতে পারবো এটা কি আসলেই শশা গাছ নাকি চাল কুমড়ো গাছ। আর এই যে আমার কলমি শাক, মাশাআল্লাহ কলমি শাক কিন্তু ভালো পরিমাণ হয়েছে। এখন বলতে গেলে এটা কলমি শাকের জন্য পারফেক্ট একটা প্লেস। এখানে কলমি শাক হচ্ছে। আর এই কলমি শাক আশা করি আর শেষ হবে না, ঠিক আছে, কলমি শাক আর শেষ হবে না, এই কলমি শাক হবে। তবে এটা কি পাতা? কলমি শাকের ভিতরে আবার দেখেন, কলমি শাকের ভিতরে আবার গোল গোল পাতা।
এটা কিন্তু কলমি শাকেরই ডালটা, মানে ডালটা কিন্তু কলমি শাকেরই, কিন্তু কলমি শাকের গোলপাতা আসলো কেন? এ ব্যাপারটা যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর এটাই হচ্ছে আমার ভিডিও সম্পূর্ণ দেখেন কি না সেটা বোঝার একটা আলাদা ব্যাপার, যে এই যে আমার কিছু কিছু প্রশ্ন আপনাদের উপরে থাকে যেগুলো উত্তর আপনাদের কাছ থেকে আমি আশা করি, সেগুলো যারাই আমার নিয়মিত ভিডিও দেখেন তারাই কিন্তু একমাত্র বলতে পারবেন, তা না হলে কিন্তু যারা টেনে টেনে দেখবেন তারা কিন্তু অবশ্যই বলতে পারবেন না। আর আজকে আম হয়তো হারভেস্ট করব, এই যে একটা আম হারভেস্ট করব, মাশাআল্লাহ নিয়ে নিছি একটা আম। দেখেন প্রচুর পরিমাণ কষ, ছিটতে দেরি, কষ আসতে দেরি নেই। আরও কি আম আছে গাছে? হ্যাঁ, আজকে আরও পাবো। না, আজকে আর পাবো না, না আজকে আর আম নেই। এই গাছটাকেও আম হারভেস্ট করে দেওয়ার পর সবগুলো দেখে দেখে খুব সময় নিয়ে এই গাছটাকেও কিন্তু আমার ভালো করে প্রুনিং করে দিতে হবে এবং কাটিং করে দিতে হবে। কাটিমন আম গাছে কিছু কিছু আম কিন্তু অলরেডি পেকে আসছে, একটু আপনারা যদি দেখেন তাহলে কিছু কিছু আম কিন্তু ইয়েলো ইয়েলো মানে হলুদ হলুদ একটা শেপ এসে পড়ছে বা কালার আসছে। একটু আমরা সামনে থেকে দেখে আসি। এই যে এই আমটা কিন্তু দূর থেকে হলুদ হলুদ লাগতেছিল, এই জন্য দেখতে আসলাম। তারপর ওই আমটাকেও হলুদ হলুদ লাগতেছে। কিছু কিছু আম কিন্তু মানে কেমন জানি হলুদ হলুদ লাগে, মানে যে জায়গাগুলোতে রৌদ্রটা বেশি পড়ে আমের ওই জায়গাগুলো কিন্তু অলরেডি হলুদ হয়ে আসছে। মানে আমি বোঝাতে চাচ্ছি, মনে করেন এই আম গাছটার এই আমে এই জায়গাটার উপর রৌদ্র পড়ছে, ঠিক আছে, এই জায়গাটা হলুদ হয়ে আসছে। তো আমি এটি বোঝাচ্ছি যে যে আমে রৌদ্র পড়ে যে জায়গাটাতে বেশি রৌদ্র লাগে ওই জায়গাটা কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। এই জন্য মাঝে মধ্যে মনে হয় আমরা হয়তো পেকে গেছে, আসলে কিন্তু আমগুলো পেকে গেছে বলতে খুব শীঘ্রই হয়তো আমগুলো পেকে যাবে, এই জন্যই কিন্তু কালার আস্তে আস্তে আসতেছে। আর আপডেট বলতে সবজির তেমন কিছু নাই। কালকে কিন্তু অনেকগুলো সবজি আমরা হারভেস্ট করে নিয়ে গেছি। বাবা, মেহেদি গাছটা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ভালো বড় হয়ে গেছে। আর সবজি আপডেট বলতে এই যে কিছু ভেন্ডি আজকেও হারভেস্ট করতে হবে, কারণ ভালো পরিমাণ বড় হয়েছে। অনেকদিন যাবৎ হারভেস্টের ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না, আজকে ইনশাল্লাহ হারভেস্টের ভিডিও শেয়ার করব। যে কটা ভেন্ডি আমরা গাছ থেকে পাবো, মাশাআল্লাহ ভালো ভেন্ডি পাবো। সব গাছে গাছেই কিন্তু ভালো পরিমাণ ভেন্ডি হয়ে আছে। আজকে এগুলো আমরা হারভেস্ট করব, হারভেস্ট শেষে একটা ভিডিও কিন্তু দিব। আর যাই হোক, করলা গাছটা একটু দেখি। এইটা আবার এখানে কি করলা গাছের ব্যাপারটা যদি একটু দেখি তাহলে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ করলা কিন্তু ধরে আছে, এই যে ছোট ছোট করলা। আসলে গাছটা এত পরিমাণ ঝোপালো হয়ে গেছে যে এখন ভিতর থেকে কিছু দেখাটাও মুশকিল ব্যাপার। ম্যাক্সিমামই তো পুরুষ ফুল যা দেখতেছি, ম্যাক্সিমামই পুরুষ ফুল। আচ্ছা, শর্টকাট একটা জিনিস দেখার আছে, সেটা হচ্ছে এইভাবে এইভাবে যদি দেখি তাহলে ভিতরে করলা আছে ওইখানে দুইটা, ওই যে দুইটা করলা হচ্ছে। আর এইখান থেকে তেমন দেখা যাচ্ছে না। আসলে গাছ যতটুকু হইছে অতটুকু স্পেস এখানে নেই, এই জন্যই সমস্যাটা হচ্ছে। এবার এই সাইডের থেকে যদি দেখি, এই সাইডেও কিন্তু না তেমন কোনো ফল দেখা যাচ্ছে না। এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে একটা, পিছনে আর একটা, ঠিক আছে, দুইটা, তারপরে এই যে নিচে একটা, আর এগুলো হচ্ছে ম্যাক্সিমাম পুরুষ ফুল। এটাই বুঝতেছি না কেন এত পুরুষ ফুল, আগে তো স্ত্রী ফুলের সংখ্যাটা বেশি ছিল। তারপরে এই যে এখানে একটা আছে, মানে এটা যদি আমি একটু বড় স্পেস দিতে পারতাম তাহলে এত মানে এই যে আর একটা, এই যে ভিতরে, এই যে স্পেসটা ছোট হওয়ার কারণে বুঝতে সমস্যা হচ্ছে, এই একটা সমস্যা, এছাড়া আর কিছু না। কিন্তু সবজি যতটুকু হওয়ার ততটুকুই হচ্ছে। তবে এখানে একটা ব্যাপার আপনার সাথে শেয়ার করে নিই, আমার কিন্তু মাটি একেবারে কম, করলা গাছের যে মাটিটা দেয়া একেবারে কিন্তু কম। ক্যারেট একটু আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝবেন, এতদিন যাবত যে করলা হারভেস্ট করতেছি, ওই দেখেন একটা হয়ে আছে, ওই যে, এই যে একটু খেয়াল করে দেখবেন যে এতদিন যাবত যে সবজি হারভেস্ট করতেছি, এই ক্যারেটের ভেতরে কিন্তু সবজি হারভেস্ট করতেছি। ইভেন ভেন্ডিও কিন্তু এই সেম লেভেলে মাটি দেয়া, তার মানে হয়তো দুই তিন ইঞ্চি মাটি একটা লেয়ার, এর ভিতরে কিন্তু আমার সবজিগুলো হচ্ছে। তো এই মাটি হিসেবে যে পরিমাণ সবজি হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এইবার প্রথম দেখে আমি কিন্তু অতটা ভালো বুঝতেছি না বা বুঝিনি, কিন্তু ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমি খুব সুন্দর মতোই করব। এই দেখেন, এই এতটুকু টবের থেকে বা একটা ক্যারেট থেকে কি পরিমাণ ভেন্ডি এখানে আছে। এই একটা, এই একটা, দুইটা, এই যে একটা তিনটা, এই যে একটা চারটা, উপরে আছে তিনটা, সাতটা। ওই গাছটার থেকেও দেখেন, এটার থেকে দেখেন, এই যে উপরের নিচে মিলে অনেক। ওই যে ওই সাইডের গাছগুলো একটু দেখেন তো, মাশাল্লাহ, এগুলো কিন্তু কম না, এগুলো হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত, ঠিক আছে।
তো আজকে হারভেস্ট করব, আশা করি আজকে ভালো পরিমাণ ভেন্ডি কিন্তু আমরা পাবো। তো ভিডিওতে আর দেখানোর মতো আজকের কিছু নাই, যা দেখানোর ছিল সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন শুধু লাস্ট ফিনিশিংয়ে যাই আজকে হারভেস্ট করব, সেটা পরিমাণে কম হোক কিন্তু আপনার সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা নিয়ে নিচ্ছি। ভিডিও শেষে অবশ্যই হারভেস্টিংয়ের একটা ফুটেজ দিয়ে দিব।